আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তে পাওয়া নিম্নচাপ, মেঘ বৃষ্টি এবং আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দেশ জুড়ে চলছে তীব্র ভ্যাবসা গরম, রাতের মধ্যেই আবারও তীব্র বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল তেসরা সেপ্টেম্বর বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ এবং আগামী চব্বিশ ঘন্টা এবং বঙ্গোপসাগরে কীরকম থাকতে পারে, কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা আগামী দশ দিনে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। তবে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল এবং পশ্চিমে যে জেলাগুলো রয়েছে রাজশাহী, সিংড়া, পাবনা, শৈলকুপা, মেহেরপুর এসব জেলা দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। এবং আজ বিকেল বা সন্ধ্যার দিকে খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, খড়গপুর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জেলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ কোন কোন জেলাগুলোতে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, এই থেকে এদিকে রয়েছে শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, নড়াইল, মাগুরা, তারপর রয়েছে এখানে রয়েছে সাতক্ষীরা, তারপর রয়েছে খুলনা, তারপর রয়েছে বাগেরহাট, এখানে হচ্ছে পিরোজপুর, এরপর রয়েছে জয়নগর, মঠবাড়িয়া, এরপর রয়েছে মাগুরা, তারপর পাথরঘাটা, খেপুপাড়া, এখানে রয়েছে তারপর হচ্ছে পটুয়াখালী, তারপর চরফ্যাশন, হাতিয়া, মতিরহাট, এখানে হচ্ছে মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে মুলাদি, এইসব জেলার বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে। আর এদিকে দেখতে পাচ্ছি যে ভারতের পশ্চিমবঙ্গের চন্দননগর, আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কলকাতা, কোলাঘাট, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে বেশ কটি অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যার মধ্যে। তবে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, তেঁতুলিয়া, দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এইসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছি যে ভারতের এবং পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার সংলগ্ন এলাকাগুলো রয়েছে সিলেট এবং ময়মনসিংহ বিভাগের সেই সব অঞ্চলের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে আজ বিকেল বা সন্ধ্যার দিকে। আর এদিকে দেখতে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এইসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ দোসরা সেপ্টেম্বর সন্ধ্যা বা রাতের দিকে। আর বঙ্গোপসাগরে কিছুটা উত্তাল ছিল গতকাল, তবে আজ কিন্তু সেই উত্তাল কিন্তু অনেকটাই কমে গেছে এবং যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা ভারতের বিশাখাপট্টনম এবং দক্ষিণ উড়িষ্যা কিন্তু আঘাত এনেছে। অর্থাৎ এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। এরপর আমরা রাত বা সন্ধ্যা ছটার পর পর চলে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি যে এখান থেকে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগে বিভিন্ন অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর রয়েছে বান্দরবন, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর রয়েছে এইসব জেলা দুই এক স্থানে কিছুটা মেঘলা থেকে মেঘলা আকাশ থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে। তারপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর এইসব জেলার আকাশ কিন্তু সবকটি জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা তেসরা সেপ্টেম্বর বুধবার চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা বেলা এগারোটার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যশোর, সাতক্ষীরা, লোহাগাড়া, শৈলকুপা এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।